আসসালামু আলাইকুম। যারা বিভিন্ন রকম ওষুধ খোঁজেন, বিভিন্ন রকম ওষুধ খাইতে চান, তাদের আজকের পর থেকে আর ওষুধ খাইতে হবে না। কি করবেন? এরকম অল্প কিছু ছোলা নেবেন, সকালে উঠে অল্প কিছু ছোলা নেবেন, রাতে ছোলা ভিজাই রাখবেন এবং সকালে ছিলে এভাবে নেবেন। নেওয়ার পরে যে এক নাম্বার চাকের যে মধু আছে, আমার মূলত এগুলো ওষুধ তৈরি করতে লাগে। তো এই দেখেন এই মধু, এই এই হলো মধু। শালার পিঁপড়া, পিঁপড়া মধুর ধারে থাকতেই হবে, শয়তান। তো এই মধু নেবেন কয় চামচ? এক চামচ। দেখেন মধুর কালার দেখেন, এক চামচ, দুই চামচ, এই তিন চামচ নিয়ে এইভাবে নেবেন। আরেক চামচ দেই, এই হলো তিন চামচ। আপনাদের আর কোনো ওই চার চামচ আর কোনো ওষুধ খাওয়া লাগবে না। ট্যাবলেট বলেন, হালুয়া বলেন, এ বলেন, সে বলেন, আর কিছু খাওয়া লাগে না। সকালবেলা উঠে এইভাবে খাবেন। আর এটা দেখেন অরিজিনাল মধু সুন্দরবনের। হয়তো অনলাইনে বিভিন্ন জায়গায় মধু বিক্রি করে সুন্দরবন বলে, সুন্দরবন বলে। আসলে তাদের বাড়িই তো সুন্দরবন না, তারা পাবে কোথা থেকে? বিভিন্ন মানুষের কাছে থেকে সংগ্রহ করে বলে যে এমন এমন। তো এই হলো অরিজিনাল মধু দেখেন, আমাদের বাসা তো সুন্দরবনে। তো এই দেখেন মধু, দেখছেন ভিতরে ছিল গ্যাজা হয়ে উঠছে। আর এইখানে যা দিছি প্রায় সব গ্যাজা হয়ে আছে। মানে এইটা হলো মধুর পাওয়ার, বুঝতে পারছেন? এই দেখেন কি অবস্থা। তো খুলে কিছু বললাম না, আপনারা যদি এইভাবে খান প্রতিদিন সকালে পুরুষ ভাইরা, তো দেখবেন আপনাদের আর কোনো ওষুধ খাওয়া লাগবে না, একসাথে দুইশো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন।